প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দর্শক এই শাকসবজির যে আপডেট সেটা আপনাদেরকে জানিয়ে দেব এবং এই কাকা আমাদের আপডেট জানাবে। তো এক এক করে আমরা সব কিছু কাকার কাছ থেকেই দাম জানবো।
এই কপি পাঁচ টাকা কেজি।
পাঁচ টাকা কেজি না?
জি।
ফুলকপি পাঁচ টাকা কেজি। আর পেঁপে
পেঁপে পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি।
টমেটো পাঁচ টাকা কেজি।
টমেটো পাঁচ টাকা কেজি।
হুম, ওই একই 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 পেঁপে সব একই।
আর এটা তো পেঁপে আছে অনেক। আর এইটা কত করে?
ওটা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আর ও এইটা ষাট টাকা না?
আর এটা আছে ষাট টাকা কেজি। তাহলে তাহলে ঠিক আছে।
আর এইটা কত করে?
ওটা বিশ টাকা কেজি।
বিশ টাকা। আর এই যে মেটে আলু নাকি এটা?
সিম দুই দুই তিন জাত। হুম, মেটে আলু এই তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি।
মেটে আলু কত করে? তিরিশ টাকা কেজি মেটে আলু।
হুম,
আচ্ছা, আর এই সিম কত করে?
ওই সিমগুলো দশ টাকা কেজি।
দশ টাকা কেজি। এই খুলনা সোনাডাঙ্গা ট্রাক স্ট্যান্ড থেকে। হ্যাঁ,
গাড়ি ভাড়া করে আইয়ে এখন বাড়ি যাবো, এক হাজার টাকা চাইছি তাও দিচ্ছে না।
আপনি কি কৃষক?
আর আমি কৃষক, আমার নিজের পাচ্ছি না, দাম তো আর দশ টাকা নয় টাকা হলেও মানে চালান বেঁচে যায়, দশ টাকা বিক্রি করতে
দশ টাকা নয় টাকা মানে পিস হইলেও আপনার বাঁচতে পারেন মোটামুটি, আপনার চালানটা টেকে না?
আমরা বাঁচতে পারি। যাই করে টেকে, লাভের দরকার নেই, মানে আসলটা যদি বাঁচাতে।
এখন দুইটা তিনটা পিস পায়, বেচলে গাড়ি ভাড়াটা হয় না।
উনি যে খরচের টাকা উঠাইতে পারতেছে না এবং উনি যে যাবে বলতেছে এত পাতাকপি নিয়ে আসে, তারপরেও উনি যে এক হাজার টাকা নিয়ে বাড়িতে যাবে তাও কিন্তু পারতেছে না।
এই যে ওই দুটো সমস্যা কি? আরে না না, এটি সরে খাড়া, এটি সরে নিয়ে
তো
দিচ্ছে না, করছে আমাকে গাড়ি ভাড়া মানে মাল সব আমার।
মানে সিমই হয়তো বলে হয় না, এটি সরাই।
বিক্রিও হচ্ছে না আর কি, গাড়ি ভাড়াও দিতে পারতেছে না। না যে দেখেন আপনারা যে কত এই বাঁধাকপি নিয়ে আসছে ভাই,
হ্যাঁ,
তারপরেও
আরে পঞ্চান্ন।
বিক্রি হচ্ছে না, একদম কম টাকায় বিক্রি করা লাগতেছে।
এ ট্রেনের কটা নে, এ ট্রেনের কটা পঁয়ত্রিশ টাকা,
যাই হোক, দুই একজন নিচ্ছে, তো দুই তিন টাকা করে এরকম পিস কেজি বিক্রি করা লাগতেছে ওনাদের।
বারো তেরো।
বারো তেরো টাকা কেজি না? আর এইটা কত করে সিম?
এইটি আছে আপনার বিশ টাকা কেজি,
এটা বিশ টাকা কেজি না?
আর এইটি যে ছয় টাকা, পাঁচ টাকা, ছয় টাকা,
এটা হলো পাঁচ ছয় টাকা কেজি না? আর এই গাজর কত করে?
তারপর দশ বারো।
ও দশ বারো, মানে এটা অত বেশি ভালো না তাই না? তারপরেও চলে, ভালো মন্দ সবই আছে। এই দশ বারো টাকা কেজি। আর এই মিচরি কত করে?
নিচড়ি এটি পনেরো ষোলো, পনেরো ষোলো।
পনেরো ষোলো টাকা কেজি মিচরি, কিন্তু ভালো মিচরি।
বিশ টাকা কেজি। দর্শক, পঁচিশ টাকা পিস লাউ। এখানে কিন্তু প্রচুর লাউ, খুব সুন্দর সুন্দর লাউ পাওয়া যাচ্ছে এবং অনেক বড় বড়, পঁচিশ টাকা পিস।